আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালো আছি। আমি একটা কথা চিন্তা করলাম, যতক্ষণ যারে টাকা পয়সা হোক যা কিছু দিয়ে যতক্ষণ দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, পিন্দাইতে পারবেন, ততক্ষণ আপনি ভালো। দিতে পারবেন না, পিন্দাইতে পারবেন না, আপনি খারাপ। আরে ভাই, এটাও তো দেখতে হবে আমার আমার দেওয়ার মতো এখন ক্ষমতা আছে কিনা, আমি দিতে পারবো কিনা। সেইটা না দেখে আমি দিতে পারলাম না, আমি খাওয়াইতে পারলাম না, সেই দিকে তাকাই কি লাভ আছে ভাই? এটা বলছে না, সেও তো একটা মানুষ, তারও তো একটা সংসার আছে, সবকিছু আছে। এই জন্যই বলে যারা যত দিবেন তার তত বেশি দরকার। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। আর আপনারা বলতে পারেন আপা খালি ঘরে বসে ভিডিও বানায়, বাইরে যায় না। ভাইয়া আমার তো বাইরের কোনো কাজ নাই। যদি বাইরে কোনো কাজের জন্য যাই তাহলে বাইরে গিয়ে ভিডিও বানাই, এছাড়া বাইরে যাওয়া হয় না। সারাক্ষণ আমি কাজেই কাজেই করি, রান্না বাড়া করি, ছেলে মেয়ের সামনে এই টেইলারি কাজ করে, এইটাই। এখন থেকে আবার নতুন একটা কাজ শুরু হবে আমার জানুয়ারি মাসের 1 তারিখের থেকে। আমার ছোট মেয়েরা ভর্তি করেছি, তাকে নেওয়া আনা, তার সাথে স্কুলে যাওয়া হবে, ঠিক আছে? এটাই বললাম ভাই, যারা যতক্ষণে কথা আছে না, তেল মাথায় সবাই তেল দেয়। আপনি যতক্ষণ তেল দিতে পারবেন আপনার সবাই তেল দিব, আপনি তেল দিতে পারবেন না, আপনার কেউ তেল দিবে না। তো এইটাই বলি ভাই, এখন আমারও তো বুঝতে হবে যে ওই লোকটা যে দিব, ওই লোকটারও তো থাকার দরকার, ঠিক না? অনেকে বলবো অনেক কথা, সেগুলা এক কান দিয়ে বের ঢুকাই আর এক কান দিয়ে বের করতে হবে। কেননা এই কথাগুলো যদি আপনি ধইরা থাকেন তাহলে আপনার সংসার চলবে না, আর আপনিও চলতে পারবেন না। অনেক সময় না দিয়া পরীক্ষা করা হয়, আর না দিয়ে পরীক্ষা করি যে আসলে আমি যে সবসময় তাদেরকে দিই, এক সময় না দিয়া দেখি তারা আমার প্রতি কেমন, ঠিক আছে? আমি বিপদে পড়লে দেখি আমার জন্য আগাই আসে কিনা, দিন শেষে দেখা যায় জিরো, ঠিক আছে? তো এরকম হয়ে আসছে, অনেক হয়ে আসছে, দেখি দেখতে দেখতে এই পর্যন্ত আসছি। তা আপনাদের কার সাথে এরকম হয় কমেন্টে জানাবেন। আর ভাই পরিশ্রম করতে ভালোবাসি, এখন আমার টাকা পয়সা নাই, ব্যবসা বড় করতে পারি না, কিভাবে করবো ভাই? আমাদের তো আর বড় বড় মামাতো ভাই, খালাতো ভাই, মামুরা খালারা অনেক বড় লোক না যে তারা আমারে সাহায্য করবো, আমার ব্যবসাটা একটু বড় করবো, সবার পাশে আমি দাঁড়াবো। আর যদি আমার এই কাজটা না থাকে কালকে আমার হাড়ি চুলায় হাড়ি চলবে না, এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে ভাই। তারপরও বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। তেল মাথায় সবাই তেল দেওয়ার চেষ্টা করে, যেদিন যেদিন বলবেন যে আজকে আমি খাবো না, অন্যের বাড়িতে গিয়ে খাবো, সেদিন দেখবেন আপনার কপালে ভাত নেই, আপনার কপালে ভাত জুটবে না, ঠিক আছে? এইটাই বললাম। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার সার্থকতা, কেননা আপনারা ভিডিও দেখেন বিধায় আমি ভিডিও ছাড়ি, ঠিক না?
আপনারা যদি ভিডিও না দেখতেন তাহলে তো আমি ভিডিও ছাড়তাম না, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, আর সবাই তেল মাথায় তেল দেওয়ার চেষ্টা করবেন। যতক্ষণ আপনি কেউ দিতে পারবেন আপনারাও দিবে, সেটা জামা কাপড় হোক, টাকা পয়সা হোক, খাবার হোক। আপনার পকেটে টাকা নাই, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, এটাই বাস্তবতা। তা ভালো থাকেন সবাই, সবাইকে ভালো রাখবেন। এই শীতে সবাই একটু বাহিরে, যারা দরকার ছাড়া কেউ বাহিরে বের হবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।